গাড়ি কয় বান্দা তোর কি লাগবে বল? তোর নহর লাগবে, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, বান্দা তোর এইটা লাগবে না? কয় লাগবে। কয় দিলাম তোরে। কয় এটা লাগবে না? কয় লাগবে। কয় দিলাম তোরে। বান্দা এভাবে দিতে দিতে বান্দা নিতে নিতে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ দিতে দিতে ক্লান্ত হবে না, বান্দা দিতে দিতে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। কেমন জান্নাত আল্লাহ আমাদের জন্য বানায় রাখছে, কল্পনায় চিন্তা ভাবনা করা যাবে না জান্নাতটা কেমন হতে পারে। আল্লাহ বলে বান্দা এত সুন্দর জান্নাত তোর জন্য বানায় রাখলাম, জাহান্নামের মধ্যে বয়া বান্দা ডাক দিবে হান্নান, আবার ডাক দিবে মান্নান। ডাকতে ডাকতে বহু বছর চলে যাবে। আমার দয়াময় রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ইয়া আব্দি, বান্দা তুই কেন আমারে ডাকো বল? বলে আল্লাহ আপনার কাছে আমার আরজু, আমি জানি আমার জীবনে যে আমল করেছি এর দ্বারা জান্নাত পাওয়া আমার দ্বারা সম্ভব না। বলে তাহলে কি করবো বল? বলে আল্লাহ আপনার কাছে এতটুকু আবদার, আমার এই জাহান্নামের গেইটে নিয়ে একটু দাঁড় করায় দেন, আর কিছু আমি চাই না। আল্লাহ বলবে ওয়াদা কর। তাই ওয়াদা করলাম। তাই সত্য? তাই হ্যাঁ। আল্লাহ বলে ওরে জাহান্নামের গেইটে দাঁড় করায় দে। জাহান্নামের গেইটে দাঁড়ায় আবার হাজার বছর ডাকবে ইয়া হান্নান ইয়া মান্নান বলে আল্লাহকে ডাকতে থাকবে। আমার আল্লাহ বলবে বান্দা আবার কেন ডাকোস, আবার কেন বলাইতেছো, ব্যাপার কি, কি কারণ? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দা ডাক দিয়া বলবে আল্লাহ আমি জানি আমি জান্নাত পাওয়ার যোগ্য না, জান্নাত পাবো না, তবে আপনার কাছে আমার এতটুকু আবদার, মালিক আপনার জান্নাত জাহান্নামের মাঝখানে একটু দাঁড় করা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফ নামক জায়গায় দাঁড় করা দিবে। বলবে ওয়াদা কর, আর কিচ্ছু চাইবি না। বলবে আল্লাহ ওয়াদা করলাম আর চাইবো না। আল্লাহ বলবে ঠিক আছে বান্দা, ওখানে দাঁড়ায় জাহান্নামের দিক তাকাবে, জান্নাতের দিক তাকাবে, জান্নাতের নাজ নেয়ামত দেখে পাগল হয়ে যাবে। আবার আমার মাওলারে ডাক দিবে হান্নান মান্নান বলে ডাক দিবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে বান্দা কেন ডাকো বল? বান্দা বলবে আল্লাহ আপনার কাছে একটু আরজু, জান্নাত তো পাবো না, তবে আপনার কাছে একটু আরজু আল্লাহ আপনি আমার এই জান্নাতের গেইটে নিয়ে একটু দাঁড় করা দেন। দুইবার ওয়াদা করছো আবার ভঙ্গ করছো, আবার আল্লাহ বান্দার ওয়াদা করা ভঙ্গ করা বান্দার কাজ, কিন্তু ওয়াদা করে ওয়াদা পূরণ করা মালিক এটা আপনার কাজ। ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ বলে আমি আল্লাহ যে ওয়াদা করি এর মধ্যে কোনো খেলাফ হবে না। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি যে ওয়াদা করছি সেটাই তোমাকে দেওয়া হবে। ও আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, জান্নাতের গেটে দাঁড় করায় দিলাম, আর কিচ্ছু চাইবি না। বান্দা আবার সেখানে সময় দিবে, আবার ডাক দিবে, আমার মাওলারে হান্নান মান্নান বলে ডাক দিবে। ডাক দেওয়ার পরে এবার বলবে, আবার কি চাও বল। বান্দা বলবো, দয়াময় রব্বুল আলামিন, আপনার কাছে আমার আর একটু জান্নাতের মধ্যে ঢুকা দাও। কোথায়? জান্নাতের মধ্যে ঢুকা দেন বলবে। এত ওয়াদা করলি, আবার ভঙ্গ করলি, আবার চাস। কয় আল্লাহ আপনার কাছে আরজু আমার একটু ঢুকায় দেন, আর কিছু আপনার কাছে চাইতাম না। আল্লাহ বলে, ঠিক আছে বান্দা, ঢুকায় দিলাম। বান্দা এবার জান্নাতের মধ্যে ঢুইকে দেখবে কোনো জায়গা নাই নিজের মতো, অন্য জায়গায় যাইবে, ঘরে যাইবে, বলবে এটা আমার, এটা আপনার জন্য না। বান্দা বিরক্ত হয়ে বলবে, আল্লাহ এমন জায়গায় ঢুকলাম যেখানে থারাবার মতো কোনো জায়গা নাই। আল্লাহ বলে, বান্দা তোর কি যেই দুনিয়ার মধ্যে ছিলি এর মতো 10টা দুনিয়া দিলে হবে নি? কয়টা দুনিয়া? কথা কয় না। তুই যেই দুনিয়ায় ছিলি, দুনিয়া বলতে কি খালি বাংলাদেশ, হ্যাঁ ইন্ডিয়া? বলে গোটা দেশ মিলায় একটা দুনিয়া। আল্লাহ বলে, এই 10টা দুনিয়া বরাবর দিলে কি তোর হইতো নি? হবে? বলে আল্লাহ আপনি আবার আমার সাথে একটু মজা করেন, পা ফেলানোর জায়গা নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, টাকা দেখ, ওই বাড়িটা তোর জন্য বান্দা, ওটা তোর জন্য বানায় রাখলাম, ওই জান্নাতের মধ্যে তোর জন্য নাজ নেয়ামত ভরপুর করে দিলাম বান্দা, তোর যত লাগবে চা, বিনিময় বান্দা দুনিয়ার মধ্যে জিকির কর, আল্লাহর স্মরণ কর। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলার জিকির বান্দার যেই 24টা ঘন্টা জবানে থাকবে, ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি প্রিয় হয়ে যাবে। এজন্য আমাদের জবানটা 24টা ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে কাটাইতে পারবো না? কথা বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। মুসিবতের জন্য পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ না 24 ঘন্টার জন্য? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।